জাহান্নামে ঢোকা মানে তোমাকে আর নামাজ পড়তে হবে না। তুমি যা নামাজ পড়েছো, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তুমি যা কর্ম করে নিয়েছো এই কর্মের ফলাফল তোমার কবরকে উন্নত করে দিয়েছি। নামাজ পড়তে হবে না, নামাজ হবে না, হবে না। লোকটা হতচকিত হয়ে বলবে, নামাজ পড়তে হবে না? বলে না হবে না, তুমি মাত্র তিনটা প্রশ্নের উত্তর দাও। ও মা বোন, তোমরা যারা দাঁড়িয়ে আছো বাম দিকে ডান দিকে অনেক ফাঁকা আছে, জায়গাটা পূরণ করে দেন। মা বোন, আপনাকে বলবো জায়গাগুলো ফাঁকা আছে, দেখে শুনে বসবেন, বারবার বিরক্ত করাটা ঠিক হবে না। এ বাবা কি বলছিলাম ভুলে গেলাম। তিনটা প্রশ্ন। ফারিস্তা বলবে তোমাকে আর নামাজ পড়তে হবে না, সারা জীবনে যা কর্ম করেছো মাত্র 30 বছর 40 বছর জয় রাকাত নামাজ পড়েছো, যেমন ভাবে পড়েছো তোমার নামাজে আল্লাহ সন্তুষ্ট, তোমার বাকি জীবন আর নামাজ পড়তে হবে না। ফারিস্তা বলবে শুধু তিনটার উত্তর দাও। কি? মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। প্রশ্ন হয়ে গেল, এটা সবার জানা, আর লম্বা করে বলার দরকার নেই। বন্ধুরা আমার, বিশ্ব নবীকে দেখানো হবে, নবীর চেহারাটা দেখা হবে, বান্দার চেহারা দেখে বলবে হায় আল্লাহর নবী গো, তোমাকে জীবনে কোনোদিন দেখিনি, তোমাকে জীবনে কোনোদিন দেখলাম না এ নবী। আর তোমার নাম যদি হযরত মুহাম্মদ একবার শুনেছি তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, অনেক মানুষ আছে হযরত মুহাম্মদের নাম শুনলে কপালে চুমা খেতে আরম্ভ করে। নবী গো, জীবনে দুনিয়াতে কোনোদিন দেখলাম না, তোমার প্রেমের পাগল হয়ে সারা জীবন ইবাদত করে আসলাম, তোমার আইন মেনে আসলাম। সে লোকটা নবীকে দেখেই বলবে ইনি আমাদের আখির নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুরা আমার, যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে, প্রশ্ন শেষ হয়ে গেল, চারটা প্রশ্ন উত্তর হয়ে গেল। একটা গাইবী আকাশ থেকে আওয়াজ আসবে, ফারিস্তা রে, তুমি আমার মেহমানকে আর ডিস্টার্ব করিও না, আর প্রশ্ন করিও না। ফাফরিসু ওয়ালবিসু, ফাফরিসু ওয়ালবিসু মিনাল জান্নাতি। হে ফারিস্তারা, আর কোনো প্রশ্ন হবে না, আমার বান্দা পাস করে নিয়েছে, আমার বান্দা রেজাল্ট ভালো করে নিয়েছে। ও ফারিস্তারা, তোমরা তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের লেভেলের সঙ্গে কালেকশন করে দাও। জান্নাতের যত হাওয়া, যত ভদ্রতা, যত নম্রতা, যত রকম ভাবে জান্নাতের সাজসজ্জা করা আছে তার সঙ্গে কালেকশন করে দাও। বন্ধুরে, ইমানদার মানুষের পরিচয় হলো ফাফরিসু ওয়ালবিসু মিনাল জান্নাত। কালেকশন সেট হয়ে গেল। এবার বাবা ওই লোকটার কাছে আসবে যে দুনিয়াতে আল্লাহকে মানেনি। মা বোন ভালো করে শুনে নেন, দাদা বন্ধু আমার ভালো করে শুনে নেন। আপনি শুয়ে আছেন, হঠাৎ করে দুটো নীল চক্ষু বিশিষ্ট ফারিস্তা আসবে।
আসার পর বলবে কুম বিইজনিল্লাহ, উঠো উঠো উঠো, ঘুমা টাইম হয়ে গিয়েছে। বন্ধুরে উঠে যখন চোখটা খুলবে, চোখটা খোলা হবে, লোকটা দেখবে এদিকে মাত্র 1.5 হাত, এদিকে 3.5 হাত, ওপরে পাটাতন চাপা আছে। লোকটা চেঁচাতে আরম্ভ করবে, চিৎকার করতে আরম্ভ করবে, কি আছো গো, বাঁচাও বাঁচাও বাঁচাও। এত ছোট ঘর, আর ছোট ঘরের ভিতরে দুটো লোক দাঁড়িয়ে আছে। সেই লোকটাকে দেখা সম্ভব হবে না, সেই লোকটাকে দেখতে পারবো না, যে লোকটাকে দেখে দুনিয়াতে সহ্য করতে পারতাম না, সেই লোকগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে, নীল চক্ষু বিশিষ্ট লোক দাঁড়িয়ে আছে। ওই ফারিস্তা দুটা বলবে কুম বিইজনিল্লাহ, হরে আল্লাহর বান্দা উঠে যাও, তোমাকে ছল জব করা হবে। লোকটা ভয়ে উত্তর দিবে কি বাবা, পালাপালির জন্য রাস্তা শুরু করবে। কিন্তু মুসলমান, যে কবরটা আপনি দেখেছেন 3.5 হাত লম্বা আর মাত্র 1.5 হাত চওড়া, ওই কবরটা ওই রকমই থাকবে। আর দুজন ফারিস্তা আপনার কাছে দাঁড়িয়ে থাকবে, পালাবার সুযোগ থাকবে না, থাকবে না, থাকবে না। বন্ধুরা আমার, মাকে চিৎকার করতে আরম্ভ করবেন, বাবাকে ডাকতে আরম্ভ করবেন, পৃথিবীর মানুষকে সাহায্য চাইবেন। না না না, আপনাকে কেউ সাহায্য করতে পারবে না, আপনাকে কেউ সাহায্য করবে না। দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, লাস্টে ফারিস্তা বলবে, ও আল্লাহর বান্দা, যে এই করে একবার চলে আসবে তাকে পালাবার কোনো ব্যবস্থা করে দেওয়া হবে না। অতএব তোমার প্রশ্ন শুরু হবে, যদি উত্তরটা ঠিক হয়ে যায় বেঁচে যাবে, আর উত্তর না ঠিক হলে তুমি বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। তিনটা প্রশ্ন করা হলো, তখন লোকটা বলবে হা হা লাদড়ি, হা হা লাদড়ি, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। চতুর্থবার বিশ্ব নবীকে দেখা হবে, লোকটা বলবে এই লোকটাকে জীবনে দেখিনি, দেখিনি, দেখিনি। বাবা সত্য করে বলবেন, যারা আল্লাহকে বিশ্বাস করে নবীকে ভালোবেসে এই জায়গাটাতে বসেছেন, কোনো দিন নবীকে দেখেছেন? দেখেছেন? দেখেননি। আচ্ছা বলুন তো, কোনো দিন আপনি আল্লাহকে দেখেছেন? আহা, পৃথিবীতে একটাই মানুষ আল্লাহর ভয়ে কাঁদে, যারা মসজিদে ঢুকে বাবা আল্লাহকে, আল্লাহ নবীকে দেখতে পায় না, শুধু ফাঁকা মসজিদে গিয়ে মুসলমানেরা হাত তুলে কাঁদে, হে আল্লাহ তুমি কত দূরে আছো, কোথায় আছো, পৃথিবীর কেউ জানে না। আল্লাহ তোমার রহমত, তোমার ভয়, তোমার ভালোবাসা ভিতরে আছে, যার জন্য সারাদিনে যা অন্যায় করেছি অন্যায়টাকে তোমার কাছে বলবার জন্য এসে গিয়েছি। মসজিদে ফাঁকা জায়গা, একটা মানুষ নাই, কেবলামুখী হয়ে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি কোথায় আছো, কেমন ভাবে আছো জানি না, কিন্তু আমি যে বসে আছি তুমি আমাকে স্বয়ং দেখছো আল্লাহ, আমার যদি কোনো ভুল থাকে আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। মুসলমান এই কথা বলতে বলতে আল্লাহর ভয় মসজিদে টপ টপ করে চোখের জল ফেলে দেয়। কিন্তু প্রশ্ন আপনার কাছে, বন্ধুরে, আপনি আল্লাহকে তো চোখ দিয়ে দেখলেন না, যে আল্লাহকে চোখ দিয়ে দেখলেন না মুসলমান, সে আল্লাহর ভয় কেমন করে চোখ দিয়ে জল বেরিয়ে আসে? আমার আল্লাহ বলছেন, যদি কোনো মানুষ আল্লাহর ভয়ে মসজিদে আমাকে দেখতে পেল না, মসজিদে আল্লাহ নেই, মসজিদে নবী নেই, শুধু অন্তরে বিশ্বাস করে যদি কোন মানুষ একদিন চোখের পানি ফেলে দিতে পারে, আমাদের কেঁদে নিতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা দিয়ে উম্মতিকে বলছেন, উম্মতি শুনে নাও, যদি আল্লাহর ভয়ে কোনোদিন চোখের এক ফোঁটা জল পড়ে যায়, তুমি জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। তার কারণ আল্লাহকে কোনোদিন দেখলাম না, শুধু আল্লাহর ভয়ে জুমা পড়তে যাই। আজকে জুমা কে কে পড়েছে একটু হাতটা দেখান তো বাবা, কে কে জুমা পড়েছে? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তাহলে আমরা ডুবা অঞ্চলের যত লোক আছি, দু চারটা বাদ যায় কিন্তু সবাই জুমা পড়তে যায়। কেন যায়? বলে আল্লাহর ভয়। আল্লাহর ভয় তুমি করো, আল্লাহকে দেখেছো? প্রশ্ন উত্তর যদি হয় ছেলেটা এক বাক্যে বলবে আল্লাহকে জীবনে দেখিনি, কিন্তু আল্লাহ আছে এটা জানি। সুবহানাল্লাহ বলো। আল্লাহকে জীবনে দেখিনি, আল্লাহ আছে এটা মানি, আল্লাহ শাস্তি দিবে এটা মানি, যার জন্য জুমার নামাজ পড়লাম, যার জন্য সারা মাস ধরে রোজা করলাম, যার জন্য এত কষ্ট করার টাকা আমি সব মাদ্রাসা মসজিদের জন্য দান করলাম। কিসের জন্য? শুধু আল্লাহকে ভয় করে জিন্দেগি বাসার করার জন্য। আমার আব্বা জানেরা, দাদা বন্ধুরা, আপনার কাছে ছোট্ট কথাটা বলে যায়, যখন লোকটা প্রশ্ন উত্তর দিতে পারলো না, তখন তাকে বলা হবে গাইবে আওয়াজ দিয়ে, ফাফরিসু ওয়ালবিসু মিনান নার, ফাফরিসু ওয়ালবিসু মিনান নার। এই ফারিস্তা আর বিরক্ত করার দরকার নেই, তাকে ছেড়ে দাও। কবরটা যেরকম আঁটো আছে আর একটু আঁটো করে দাও। কি হলো? 1.5 হাত চওড়া কবর দেখেছিলেন, 3.5 হাত লম্বা দেখেছিলেন, তার জন্য কবরটা ওইভাবে থেকে গেল। কিন্তু আল্লাহ লোকের জন্য জান্নাতের মতো ঘর, একটা বিশাল ঘর হয়ে যাবে। আপনার ভালো মানুষের জন্য কবরটা 1.5 হাত থাকবে না, 3.5 হাত থাকবে না। আল্লাহ যতটা ইচ্ছা, বান্দা যতটা জায়গা চাইবে ততটা প্রশস্ত করে দিবেন, শুধু ইমানদারদের জন্য। কিন্তু যারা বেঈমানদার হবে তাদের জন্য কবর কবরই থেকে গেল। প্রশ্ন শুরু হয়ে গেল। আল্লাহ বলছেন ফাফরিসু ওয়ালবিসু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, তার বিছানা বিছিয়ে দাও এবং জাহান্নামের সঙ্গে কালেকশন করে দাও। বন্ধু, এই খবর যখন হয়ে গেল, আপনার আমল সেদিন থেকে চালু হয়ে গেল। পরীক্ষায় ফেল করেছেন, রেজাল্ট ভালো করতে আপনি পারলেন না। এবার আপনার জন্য চিন্তা হয়ে গেল কেমন করে বাঁচবো। মিনিটে মিনিটে পরস্পর পরস্পর আপনার জন্য আযাব চালু হয়ে গেল। কেমন আযাব আসবে, কেমন আযাব আসবে। আল্লাহ বলবেন, ওরে আল্লাহর বান্দারা, তোমাদেরকে দুনিয়াতে মাত্র 30 বছর নামাজ পড়তে বলেছিলাম, সৎ কাজের কথা আদেশ করেছিলাম, ভালো কথা বলতে বলেছিলাম, তোমরা করতে পারোনি। আজকে তুমি খবরটা নিয়ে নাও। একজন ফারেশতাকে নিযুক্ত করা হবে, যে ফারেশতা চোখে দেখে না, যে ফারেশতা কানে শুনে না, অন্ধ হাঁপিয়ে দাঁড়িয়ে থাকবে, আর তাকে একটা হাতুড়ি দেওয়া হবে। এ বন্ধু মুসলমান আপনি হাম্বার কত কিলো ওজন দেখেছেন, কত বড় হাতুড় আপনি দেখেছেন, আপনি দেখেছেন 20 কিলো, আপনি দেখেছেন 50 কিলো, আপনি দেখেছেন 1 কুইন্টাল, এর বেশি দেখতে পারেন না, এটা মানুষ ব্যবহার করতে পারে না। আল্লাহর ফেরেশতা কত বড় হাতুড় নিয়ে আসবে, আপনার জন্য বিচার করবে। হে বন্ধু, একটা হাতুড়ের ওজন কতটা হবে? বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা হাতুড়কে যদি একবারে সবচেয়ে বড় পাহাড়ে বাড়ি দেওয়া যায়, আঘাত করা যায়, তো ওই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বলুন তো, পাহাড়টা পাথরের না মাটি? পাহাড়টা কিসের গো? পাথরের পাহাড়। মাটির কোনোদিন পাহাড় হয় না। পাথরকে সাজিয়ে সাজিয়ে, ওয়াল জিবালা আওতাদা, আল্লাহ পাথরকে সাজিয়ে সাজিয়ে একবারে জমিন আটকে দেওয়ার জন্য কাঁটা স্বরূপ তৈরি করেছে। বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও বহরা ফারিস্তা আর কানা ফারিস্তা, ওই পাথরটাকে নিয়ে, ওই হাম্বারটাকে নিয়ে, হাতুড়টাকে নিয়ে যদি একবার মাউন্ট এভারেস্টে বাড়ি মেরে দেয়, তো মাউন্ট এভারেস্ট আর মাউন্ট এভারেস্ট থাকে না, ধুলা ধুলা হয়ে যাবে, ধুলা ধুলা হয়ে যাবে, আকাশে উঠতে শুরু করবে, এইরকম পরিস্থিতি হবে। সেই ফারিস্তাকে একটা ভালো মানুষের কাছে দাঁড় করে দেওয়া যাবে। যে ভালো মানুষটা এখন আমরা সুন্দর করে বসে আছি, এখন ভালো মানুষ, কিন্তু মরার পরে ভাগ হয়ে যাবে ভালো না কালো। মরার পরে সিস্টেম জেনে যাবো ভালো না আমি খারাপ ছিলাম। বাপজান, ওই কানে ঠসা চোখ না দেখা ফারিস্তা একবার আপনাকে কবরে আঘাত করবে। নবী বলেন, যখন আঘাত করবে একটা বাড়িতে কবরের সম্পূর্ণ ধুলা ধুলা চারদিকে ছিটে যাবে। আবার আল্লাহর ভালোবাসাতে লোকটাকে জিন্দা করা হবে, আবার বাড়ি দেওয়া হবে। এই লোকটা যত কাকতি মিনতি করবে, ঠসা কিছু শুনতে পায় না। ওকে বলছে, ভাইরা মারিও না, আবেদন করলাম মারিও না, কিন্তু এর জন্য বধির করা হয়েছে, এই তার ময়া দয়া কিছু বুঝতে পারবে না। এই লোকটা কিছু শুনবে না, আইডিয়াতে বাড়ি মারতেই থাকবে, আইডিয়াতে বাড়ি মারতেই থাকবে। একে আল্লাহ তৈরি করে দিবে, আবার হাতুড় বাড়ি মারবে। চোখে লোকটা দেখে না, কানে লোকটা শোনে না। বন্ধুরে, মাত্র 30 বছর সৎ আমল না করার কারণে কবরে এত বড় আযাব হতে থাকবে। এ বন্ধু শুনে নিন, যখন আপনার সামনে লাইন করে দেওয়া হবে, জাহান্নামের একটু ভয়াবহতার কথা বলে দিই। আপনার আল্লাহ, আমার আল্লাহ, আপনার নবী, আমার নবী, নবী মুহাম্মদ বলছেন, হে দুনিয়াবাসী শুনে নাও, হে দুনিয়াবাসী শুনে নাও, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাবা লাবিসিনা ফিহি আকাবা। মানুষরা তোমরা জানো না, এটা হলো একটা গোপন ফাঁদ। তোমরা জানো না জাহান্নাম একটা বিপদের সংকেত। মানুষ রে, একটু অহংকার দেখিয়ে তুমি জাহান্নামে যে চলে যাও, সেই দিন কি হিসাব থাকবে না, থাকবে না, থাকবে না।
ভাই, এত বিপদ চালু হয়ে গেল মাত্র 30 বছর নামাজ রোজা হজ যাকাত না করার কারণে এত বিপদ চালু হয়ে গেল। মাত্র 10 জন বন্ধু এক জায়গাতে বসেছিলাম, একজন বন্ধু উঠে গিয়ে নামাজ পড়তে চলে গিয়েছিল, 9 জন অনড় থেকে গিয়েছিলাম। আমি যদি তার সামনে সামনে যেতে পারতাম, যদি একটু আল্লাহকে চিনতে জানতাম, তাহলে এত বড় শাস্তি আমার জন্য আর হতো না। বন্ধু আমার, আল্লাহ বলছেন, হে মানুষেরা, তোমাদের জন্য একটা গোপন ফাঁদ তৈরি করা হয়েছে, ওই ফাঁদের নাম হলো জাহান্নাম, ওই ফাঁদের নাম হলো জাহান্নাম। ওই জাহান্নাম কেমন তোমরা কি জানো? ওই জাহান্নাম তোমরা কি কোনোদিন দেখেছো? যদি তোমরা জানতে, যদি তোমরা দেখতে বান্দারে, তোমরা আমল ছাড়া দুনিয়াতে চলতে পারতে না, কিন্তু তোমাদের জাহান্নাম বলে কোনো ধারণা নেই, যার জন্য তোমরা এখনো নামাজ পড়ো না, পড়ো না, পড়ো না। একটা দৃষ্টান্ত আপনাকে বলবো, জাহান্নামটা কেমন কেমন করে আপনার জন্য তৈরি করেছে, তাদের জন্য, যারা আমরা দুনিয়াতে নোংরামি করি তাদের জন্য। এটা কাউকে বোঝাতে হবে না, যারা দুনিয়াতে নোংরামি করবে তাদের জন্য জাহান্নাম, যারা দুনিয়াতে ভালো কাজ করবে তাদের জন্য জান্নাত। তাদের বোঝানোর দরকার নেই। এ বাবা, জাহান্নামটাকে যখন নিয়ে আসা হবে, মানুষগুলো আমার দিকে যখন তাকিয়ে আছেন, এমদাদুল বক্তের দিকে আমরা তাকিয়ে আছে, আমাদের দিকে তাকিয়ে আছে, আর এই দিক থেকে জাহান্নামকে কায়েম করা হবে, মানুষ তাকিয়ে আছে, এদিকে জাহান্নাম আসছে। তো জাহান্নাম যদি আসে বাবা, জাহান্নাম আসছে, থপ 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 করে পা বাড়াতে বাড়াতে আপনার দিকে আসছে। কেমন সিস্টেমে আসছে? এইদিকে 70,000, এইদিকে 70,000 ফারিস্তা শিকল বাঁধে আটকে ধরে আছে। জাহান্নামের কাছে মানুষকে নিতে আসে, কিন্তু রেজাল্ট হয়ে গেছে এই সবগুলো মানুষের জন্য জাহান্নাম। এই মানুষগুলো সবাই জাহান্নামে যাবে। এরা তাকিয়ে আছে, জাহান্নাম কেমন দেখবো, জাহান্নাম কেন দেখিনি দেখবো। জাহান্নাম আসছে বাবা, তো এইদিকে 70,000 ফারিস্তা, এইদিকে 70,000 ফারিস্তা। এ বন্ধু, জাহান্নামকে দেখে মানুষেরা ভয় আতঙ্ক হয়ে যাবে। কেমন আতঙ্ক হবে, কেমন আতঙ্ক হবে একবার শুনে নেন, কেমন ভয় মানুষেরা করবে। পালাবার সুযোগ থাকবে না, পালাবার কোনো সিদ্ধান্ত থাকবে না। বন্ধুরে, জাহান্নামকে নিয়ে আসা হবে। জাহান্নাম এক পা দুপা করে আসছে, আর জাহান্নাম ডান দিকে একবার হুঙ্কার মারবে, বাম দিকে একবার হুঙ্কার মারবে। বন্ধু, জাহান্নামের কত শক্তি শুনে নিন। একটা ফারিস্তা যদি ওয়াজ করা হয় 10 মিনিট চলে যাবে, 10 মিনিট চলে যাবে। একটা ফারিস্তা কত বড় হয় রে, একটা ফারিস্তা যদি পাখাটা আকাশে বাড়ি মেরে দেওয়া হয়, বাড়ি বাড়ি মেরে হয়, বন্ধু শুনে নাও যে একটা পাখার আঘাতে দুনিয়া ফেটে চৌচির হয়ে যাবে, আসমান ভেঙে চুরমার হয়ে যাবে। এমন একটা ফারিস্তা আল্লাহ তৈরি করা আছে। এই ফারিস্তাগুলো 70,000 জিঞ্জির ধরে দাঁড়িয়ে থাকবে, মানুষেরা তাকিয়ে থাকবে। আর জাহান্নামকে আল্লাহ কায়েম করবে, নিয়ে আসবেন। জাহান্নাম একবার হাতটাকে মুচড় দিয়ে বলবে, এই খুব আওয়াজ করে বলবে, বন্ধুরে আমার, এত বড় বড় ফারিস্তারা যারা 70,000 শিকল ধরে দাঁড়িয়ে আছে, তারা ধরে দাঁড়িয়ে আছে, জাহান্নামকে ছুটতে দেব না, শক্তি করে ধরে আছে। ফিকারের হাতে যখন আপনি একটা ষাঁড়কে নিয়ে যান, এইদিকে একটা রসা দিয়েছেন, এইদিকে একটা রসা দিয়েছেন, টেনে ধরে আছেন বন্ধু, এইদিকে তিনজন, এইদিকে তিনজন, মাঠকে আপনি খুলে দেন, ওই ষাঁড়কে থামতে পারবেন না। পাঁচজনকে উল্টে দিবে, দশজনকে উল্টে দিবে। যদি তার নাকল পড়া থাকে, নাকল দেওয়া থাকলে ষাঁড়টাকে আপনি রক্ষা করতে পারবেন। বন্ধুরে, জাহান্নাম যখন একবার হুঙ্কার মারবে, ওই 70,000 ফারিস্তা এক জায়গায় জড়া হয়ে লটর পটর করবে। জাহান্নামের সহ্য করতে পারে না, জাহান্নামের শক্তি সহ্য করতে পারে না। এত বড় ফারিস্তা পাগল হয়ে যাবে, কোন দিকে টান মারবে, এরা অচল হয়ে যাবে, সবাইকে জোর করে দিবে। আবার আল্লাহ বলবে টেনে ধরো, টেনে ধরো, এদেরকে ছেড়ে দিও না। আর মানুষেরা এই দৃশ্যটা দেখবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ কত বড় ভুল করেছি, কত বড় ভুল করেছি। লাউ কুন্না নাসমাউ ওয়া নাকিলু, যদি এই দৃশ্যটা না দেখতে পেতাম, জীবনটা ভুল করে দিয়েছি, আমরা বুঝিনি শুনিনি। যার জন্য আজকে চিন্তা করে গেছে, লোকেরা পাগল হয়ে দাঁড়িয়ে থাকবে। লোকেরা জেনে গিয়েছে এই জাহান্নামে আমাদেরকে ঢোকা হবে। বাবা, জাহান্নামে আপনাকে ঢুকে দেওয়া হলো, আপনি চেঁচাতেই আছেন, চেঁচাতে আছেন, আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হলো। যখন ঢুকলেন, জাহান্নামে পুড়ছেন, জাহান্নামে পুড়তে পুড়তে বিশ্বনবী একটা হাদিস রেকর্ডিং করছেন। কি? লোকগুলো জাহান্নামে পড়ে চিৎকার করছে, বিশাল চিৎকার করছে। জান্নাত আর জাহান্নামে সারা জীবন যদি ওয়াজ করেন তো জাহান্নামের ওয়াজ শেষ হবে না, জান্নাতের ওয়াজ শেষ হবে না। মানুষগুলো ঢুকে বাবা পড়ছে। তখন আল্লাহকে বলে, আল্লাহ তোমার যে নাম শুনেছিলাম, তুমি রহমান, তুমি রাহিম, আল্লাহ তুমি একটা ভালোবাসা দুনিয়াতে দিয়েছিলে যার জন্য মানুষকে এত ভালোবাসা ছিল, আল্লাহ তোমার কাছে তখন আরো 99টা ভালোবাসা আছে, আল্লাহ তুমি আমাদেরকে একটু দয়া করো। তো কি দয়া করবো বলো? তো বলে, আল্লাহ জাহান্নামে পুড়ে পুড়ে আর সহ্য করতে পারছি না, জাহান্নামে পুড়ে পুড়ে আর সহ্য করতে পারছি না। কি চাইছো বান্দা? তোমার আল্লাহ একটু পানির ব্যবস্থা করে দাও। এ বন্ধু, যখন পানি চাইবে লোকের আবেদন করবে, আল্লাহ পানি দাও, পানি দাও, পানি দাও। আবেদন করলো, আল্লাহ বলে ঠিক আছে পানি দিচ্ছি। জাহান্নামের জন্য সাজা, পানি দিবে। যখন কথা বলা বাবা, জাহান্নামের ভিতরে যেন একটা মেঘমালা উঠে গিয়েছে। আপনি হঠাৎ করে দেখলেন পশ্চিম আকাশে মেঘ উঠে গিয়েছে, উত্তর আকাশে মেঘ উঠেছে, দক্ষিণ আকাশে মেঘ উঠে গিয়েছে। যখন মেঘ আকাশে উঠে তখন মানুষেরা বলে যে এখন মনে হয় বৃষ্টি ঝরবে, বলে না? এবার মেঘ যখন চারি জাহান্নামে ভরে গিয়েছে, একবার চারিদিকে একবার খুব ঝটিকা হয়ে গেছে, তখন জাহান্নামের আনন্দ করতে শুরু করেছে, আল্লাহ 50,000 বছর একটা দিন, হয়তো তুমি আজকে আমাদের এখানে ঠান্ডা পানি খাওয়াবা, তুমি আজকে পানির ব্যবস্থা করছো। এটা দেখে জাহান্নামের আনন্দ করবে, আল্লাহ তুমি পানি দিচ্ছ মনে হয়, পানি দিচ্ছ। মেঘ দেখে তারা আনন্দ শুরু করে দিবে। যখন মেঘ উঠা দেখবে আনন্দ করতে করতে বাবা 5 মিনিটের ভিতরে আল্লাহ বলছেন, বান্দা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা।
লাবিসিনা ফিহি আহকাবা। তোমাদের এই গোপন ফাঁদের সুসংবাদ দিয়েছিলাম দুনিয়াতেই, তোমরা আজ পানি চেয়েছো, কিন্তু না না না, পানি দেওয়া যাবে না। তোমরা মেঘ দেখেছো, আনন্দ শুরু করেছো, এখন মনে হয় বৃষ্টি পড়বে, পানি ঝরতে আরম্ভ করবে, পানি এক গ্লাস খাবো, কিন্তু না না না, পানি হবে না, হবে না, হবে না। বন্ধুরে, মেঘের মতো জিনিস থেকে বন্ধু মেঘ না বেরিয়ে শুধু আগুন বর্ষণ শুরু হবে, আগুন বর্ষণ শুরু হবে। মানুষরা বলবে, আল্লাহ তুমি তো মেঘ জাহান্নামে উঠিয়ে দিয়েছিলে, আর মেঘ তো ঝরঝর করে পড়বে, এটা আমরা সিদ্ধান্ত করেছিলাম। আল্লাহ পানির বদলে আগুন পড়তে আরম্ভ করলো। আল্লাহ তুমি কি একটু আমাদের রেহাই দেবে না? আল্লাহ তুমি আমাদের একটু ছাড় দেবে না? তুমি আমাদের একটু মান ভালোবাসা দেখাবে না? আল্লাহ বলে, না না না, তোমাদের সজাগ করে দিয়েছিলাম, এই জন্য লাখ লাখ নবীকে দুনিয়ায় পাঠিয়েছিলাম। মানুষের সামনে ওয়াজ করবে, তারা জাহান্নামের ভয় করবে, তারা কবরের ভয় করবে। এই জন্য বলছিলাম রে বান্দা, আজকে তোমরা আশাবাদী হয়েছো মেঘ হবে, কিন্তু মেঘ হবে না, হবে না, হবে না। বান্দাকে আগুনে ঝলসে পুড়ে শেষ করে দিবে, ঈমান বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না। বন্ধু, মানুষগুলো এত আশা করলো আল্লাহ একটু ঠান্ডা পানি, ঠান্ডা পানি পেল না। এবার ফারেশতারা জাহান্নামের ভিতরে কি করছে আপনার জন্য? যাদের রেজাল্ট খারাপ হয়ে গেছে তাদের জন্য বাবা সিঁড়ি তৈরি করেছে। একখানা হাদিস বলছি, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিঁড়ি তৈরি করা হবে জাহান্নামে। জাহান্নামের ভিতরে সিঁড়ি থাকবে। সিঁড়িটা কিসের? সিমেন্টের, বালি, আর কিছু না। সিঁড়ি তৈরি করা হবে আগুনে। আপনাকে বলা হবে, এ আল্লাহর বান্দা, তুমি যেরকম ফল করেছো সিঁড়ি টপকে তুমি উপরে চলে যাও। এবার এই মানুষগুলোর ভিতরে জাহান্নাম থেকে একজন একজন করে চড়া হবে। এ বন্ধু, আমি বক্তা সাহেব চড়লাম, যখনই জাহান্নামের সিঁড়িতে প্রথম ধাপটা দিলাম, ডান ঠ্যাংটা গলে গেল, বাম পাটা দিলাম, বাম পাটা গলে গেল। এই করতে করতে তিন চার ধাপ গেলাম, তিন চার সিঁড়িতে ধাপি করলাম, ধাপিগুলোতে উঠতে আরম্ভ করলাম। যে যেমন যত নোংরামি করেছে সেই সিঁড়িগুলো পার হবে। আর মোমবাতি আপনি দেখেছেন, মোমবাতি দেখেছেন, বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মোমকে আগুনের মধ্যে যখন দেওয়া হয়, মোম গলতে আরম্ভ করে, গলতে আরম্ভ করে, মোমের নিচে আগুন জ্বলছে, মোম গলে গলে পড়তে আরম্ভ করে। এত সুন্দর মানুষ, এত সুন্দর মাস্টার, এত সুন্দর ডাক্তার, এত সুন্দর প্রফেসর, আগুনের সিঁড়িতে পা দিলে গলতে শুরু হবে রে বন্ধু। লোকটা গলতে আছে আর তারা মারতে আছে, উঠো উঠো তাড়াতাড়ি সিঁড়িতে ওঠো। লোকটা দৌড়ে উঠতে যাবে, তিনটে সিঁড়ি পার হবে, গলে আবার পচে সরে যাবে, আবার ট্রেন দিয়ে বয়ে চলে যাবে নিচের দিকে। নিচের দিকে যেতে যেতে আবার মানুষ হয়ে যাবে বন্ধু, আবার লাইনে দাঁড়িয়ে গেল, আবার সিঁড়িতে উঠে দেওয়া হবে। কোন মানুষ তিনটা সিঁড়ি পার হবে, কোন মানুষ চারটা সিঁড়ি পার হবে, কোন মানুষ 10টা সিঁড়ি পার হবে। যার যেমন দুনিয়াতে কোয়ালিটি ছিল বন্ধুরে, এই কোয়ালিটি অনুযায়ী তাকে সিঁড়িতে উঠানো হবে। আর সিঁড়িতে যখন গলে যাবে, সিঁড়ি বেয়ে আবার নিচে জমা হবে।
এগুলো কষ্ট কার? এগুলো কষ্ট কার? যারা দুনিয়াতে অহংকার করেছে, ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা অহংকার করেছে, আল্লাহকে আল্লাহ বলে মানেনি, বিশ্ব নবী নবী মুহাম্মদকে নবী বলে মানতে পারেনি, যারা স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়েছে তাদের জন্য এই ভয়াবহতা হবে। কি হবে? সিঁড়িতে উঠানামা হবে। বন্ধু, আপনাকে জাহান্নামের বর্ণনা করতে করতে সারা রাত যদি বর্ণনা করা হয় জাহান্নামের বর্ণনা শেষ হবে না। শুধু আপনাকে ভয় দিয়ে গেলাম ভাই, মাত্র 30 বছর, 40 বছর, 50 বছর একটু আল্লাহকে না চিনার কারণে একটা দিন হবে 50,000 বছরের দিন। সেই দিনটাকে স্মরণ করে আল্লাহর কোনো ব্যক্তি আছেন, কোনো বন্ধু আছেন, কোনো ভাই আছেন, নিজের কর্মজীবনটাকে তুচ্ছ মনে করে দিয়ে, এই দুনিয়াটাকে তুচ্ছ মনে করে দিয়ে, ভাই আপনার টাকা কামাই করার সম্পদ থেকে নবীকে ভালোবাসা দেখাবার জন্য কোনো কি আল্লাহর বান্দা আছেন? মাওলানা আপনার ওয়াজ শুনে আজকে জীবনটা আজকে ঠান্ডা হলো, ভয় পেলাম, অন্তরটা আজকে চুপসে গেল, এই জন্য আপনার কাছে শুনলাম কথাটা। বক্তব্য শুনে আপনাদের যদি পরিবর্তন না হয় তাহলে জানতে হলো আপনার বক্তব্যতে কাজ হয়নি, আপনার ইমানের পরিবর্তন হয়নি, এখন আপনি সিদ্ধান্ত নিতে পারেননি। বন্ধু, যারা এত ভয়াবহতার কথা শোনার পরে জীবনটাকে ধন্য করতে পারবে না তাদের জন্য আফসোস, তাদের জন্য আফসোস। কোন আল্লাহর বান্দা আছেন যে আল্লাহর বান্দা নবীর মাদ্রাসাকে টিকে রাখার জন্য আগে টিকিট কেটে রাখবে, হে নবী সেই দিনটার কথা। কে কে ভাই? জিয়াবুল, তোমার নাম কি? শফিকুল, এখানে বাড়ি পেঁচি পড়াতে জিয়াউল আর শফিকুল দুই ইয়ং ছেলে 500 500 হাজার টাকা দিয়েছে। এই জন্য আগুনের সিঁড়িতে উঠবে না, সেদিন মেঘ চাইবে আগুন পড়বে, সেই কথাটা শুনবে না, কবরে নীল চক্ষু বিশিষ্ট ফারিস্তা দেখবে না। যার জন্য জিয়াউল আর শফিকুল দুই বন্ধু মিলে আল্লাহ 500 500 হাজার করেছে। আমি একটা লোককে দেখতে চাই যে এই বানাত মাদ্রাসার জন্য 5000 টাকা দেওয়ার মতো একটা শক্তি দেখতে চাই। এতগুলো লোকের ভিতরে বেশি টাকা নেই, 5000 টাকা। কেন 5000 টাকা চাইলাম? এ বাবা, আল্লাহ এত মানুষকে শক্তি দিয়েছে, সময় দিয়েছে, ক্ষমতা দিয়েছে যে মানুষ একদিনে 15, 20, 20 হাজার টাকা কামাই করছে, মাসে 50 1 লাখ টাকা কামাই করছে। যার যেমন কামাই হবে তার তেমন দান হবে। সেই জন্য আহ্বান করলাম, আল্লাহ যাকে কামাই দিতে সেই লোকটাই 5000 দিবে, সবাই 5000 দিতে পারবে না। কিন্তু আপনাদেরকে অনুরোধ করব, একটা লোক উঠবেন না। আমার দু ভাই 500 500 হাজার দিয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তুফানির ভাই রমজান আলী সাহেব, কোনটা গেল? হ্যাঁ, কোনটা লোক রমজান আলী সাহেব? হ্যাঁ, এখানে নেই। উনি 1000 টাকা দিয়েছেন। দাদা তো তুফানি মানে পাক পান ওই তুফানি নাকি? ওরে সুবহানাল্লাহ, ও দাদাকে পেলে তো অপারেশনটা ভালো হতো। কে গো? ওনার ভাই রমজান সাহেব আপনার বাড়ি কোথায়? দক্ষিণ শ্যামপুর ইটাহার থেকে শুনতে এসেছে বাবা। মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য 1 কুইন্টাল আলু আর 50 টাকা, 100 টাকা দিবেন। মাশাআল্লাহ, ভুলে গেছে। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার বান্দা দক্ষিণ শ্যামপুর থেকে জালসা শুনতে এসেছে, আল্লাহ কোন মাকসাদ পূরণ করে দাও, আল্লাহ জীবন ধন্য করে দাও, জীবন ধন্য করে দাও। হে আল্লাহ, তোমার বান্দারা দেখো তোমাকে পাগলের খেলা দেখিয়েছে, শুধু জাহান্নামের সিঁড়িতে উঠবে না, নীল চক্ষু ফারিস্তা দেখবে না। আল্লাহ গো, তোমার বান্দা 150 টাকা দান করেছে, 1 কুইন্টাল আলু দান করেছে, আল্লাহ কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। রমজান আলী তোমার বান্দা এখানে দিয়েছিল 1000 টাকা, আল্লাহ তোমার নামে দিল। এই দান আল্লাহ তুমি করো গো কবুল, মিটাইয়া দাও আল্লাহ জীবনের ভুল, আমিন সুম্মা আমিন। কোন আল্লাহর বান্দা আছে 5000 টাকা দেওয়ার মতো শক্তি রাখে? মাশাআল্লাহ। ভাই মুশারফ হোসেন, এই আমার ছেলে মুশারফ ভাই আমার 1000 টাকা দিয়েছে। আমার মামা খবর দিলেন মহিলা প্যান্ডেলে জায়গা হয় না। কেন জায়গা হয় না জানেন? ওই যে ভোজপুরি এসছে, দাদা আমার শুয়ে আছে, আরো বাড়ি যারা ভাত খাওয়া দাওয়া করছেন তাড়াতাড়ি করে আসেন। আমার দাদা এসে হাজির হয়ে আছে। মাশাআল্লাহ। আমার ভাই এই আমার ছেলে মুশারফ ভাই আমার 1000 টাকা দান দিয়েছে। সেক্রেটারি 1000 টাকা দিলে মানে ওই বিজেপি চর, হ্যাঁ, ওরে সুবহানাল্লাহ, চোখ মেরে দিলে বাবা সব বন্ধ। আমার দাদা আঞ্জুল, দাদা আঞ্জুল 1000 টাকা দান দিয়েছে। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, বড় বড় আনন্দ লাগে। দুবা থেকে যেই ছেলেগুলো মাস্টার হবে, ডাক্তার হবে, তার জন্য গর্বিত। আঞ্জুল নিজের ছেলেকে আল্লাহ 2,40,000 টাকা দিয়ে কালিয়াচকে ভর্তি করেছে। বাবা, একটা ছেলে ভালো হলে জীবনটা ধন্য হয়। আমার খাটাল থেকে এক দাদা 500 টাকা দিয়েছে। মোবারক, আর 500 টাকা দিতে পারবো না মোবারক দা, বাকি রাখতে হবে, বাকি। লক্ষ্মীপুর খাটাল থেকে মোবারক আমার দাদা 500 500 1000 টাকা দাদা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বেনামিতে একজন 1000 টাকা দান করেছে, মা অসুস্থ, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। হ্যাঁ, বাড়ির কাজ কাজ এমনি টাকা হবে না, হাত মেলামিলে হবে। দিনের দিন তো 1.5 ইঞ্চি করে বাড়তি আছে। 700 টাকা নগদ, 300 টাকা বাকি। দাম কি দাদা? সাদ্দাম এই গ্রামে বাড়ি? মাশাআল্লাহ, জীবনে দেখিনি জি। সাদ্দাম আলী নামে আল্লাহ তোমার বান্দা ছিল, 1000 টাকা আল্লাহ তোমার নামে দিল। এই দান আল্লাহ তুমি কবুল করিও, মিটাই দাও আল্লাহ জীবনে বলো আমিন সুম্মা আমিন। স্টেজে আসো দেখি তোমার। হ্যাঁ, 1 2 3 4 5, 2500 টাকা মাত্র। মালিক দা, এই মেয়ে মাদ্রাসাটাকে আমাদেরকে সবাই মিলে ভাগে যোগে টিকাতে হবে, মা তৈরি করতে হবে, ভদ্র মেয়ে করতে হবে। ছেলেরা তো ভদ্র হোক আর না হোক দিল্লি যেতে পারবে, কিন্তু মেয়ে।